এটা বার্নারগুলো যদি আমি দেখাই, দেখেন এটা যে স্পেয়ার পার্টসগুলো আছে সবগুলো কিন্তু আপনার মেড ইন ইতালি। তো পাঁচটা চুলার আপনার নব দেওয়া আছে, পাঁচটা চুলা কন্ট্রোল করার জন্য আপনার চাইলে এখানে টেম্পারেচার দেখতে পারবেন।
আছে এবং
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পিতলের বার্নার, অবশ্যই এটাও কিন্তু মেড ইন ইতালি। এটা হচ্ছে আপনার চৌষট্টি লিটার ক্যাপাসিটি চার বার্নারের। যারা একটু ছোট পরিসরে যাচ্ছেন তাদের জন্য আমরা এটা নিয়ে আসছি। খুবই আসসালামু আলাইকুম, চলে আসলাম আজমির এন্টারপ্রাইজ থেকে, আমি নাইম। আজকে দেখাবো হচ্ছে আপনাদের সব থেকে বাজারের একদম লেটেস্ট দু হাজার পঁচিশ সালের আপডেট কিছু gas oven চুলা। যাদের ওপেন কিচেন আছে, বড় মাপের চুলার প্রয়োজন হয় এবং পাশাপাশি একটা গ্যাস ওভেনের প্রয়োজন হয়, তাদের জন্য পারফেক্ট একটা সলিউশন হতে পারে এই গ্যাস ওভেনগুলো। আমরা দেখাবো হচ্ছে আজকে একশো দশ লিটার ক্যাপাসিটি একটা বিগ সাইজের gas oven. Gas oven থাকবে, প্লাস হচ্ছে চুলা থাকবে, এবং পাশাপাশি যে আরেকটা আছে একটা চার বার্নারের, এটা হচ্ছে আপনার ক্যাপাসিটি পাবেন চৌষট্টি লিটারের ওভেন। তো টোটাল বিষয়গুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব, যে প্রোডাক্টগুলোর কি কনফিগারেশনগুলো আছে, স্পেসিফিকেশনগুলো সবগুলো আমরা শেয়ার করবো আপনাদের সাথে। এবং সব থেকে দু হাজার পঁচিশের সব থেকে একদম ধামাকা প্রাইজে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের ইনশাল্লাহ দিব। তো ফার্স্ট অফ অল আমি যদি এইটা থেকে শুরু করি, এটা হচ্ছে ফিয়েস্তা ব্র্যান্ডের, ফিয়েস্তা ব্র্যান্ডের পাঁচ বার্নারের gas oven. এবং এটা যদি ওভেনের ক্যাপাসিটিটা বলি, এটা কিন্তু একশো দশ লিটার ক্যাপাসিটির ওভেন। এবং আপনি যদি চান এখানে কিন্তু আস্ত একটা খাসি দিতে পারবেন। আমি যদি ট্রেটা দেখাই, দেখেন বেকিং ট্রে যেটা আছে, এখানে কিন্তু আপনি চাইলে যে কোনো আইটেম বেকিং করতে পারবেন, লাইক পিৎজা, কেক, বিস্কিট, এসব আপনারা ইজিলি বেকিং করতে পারবেন। এছাড়াও এখানে একটা স্টিক আছে, আপনার গ্রিল স্টিক, এখানে স্ট্যান্ড করে গ্রিল করতে পারবেন খুব সুন্দরভাবে। চাইলে আপনারা চিকেন এবং হচ্ছে খাসি বলেন সব করতে পারবেন খুব সুন্দরভাবে। এছাড়াও এখানে একটা ট্রে দেওয়া আছে আরেকটা, এটাতে কিন্তু আপনারা চাইলে ফিশ ফিশ ফ্রাই করতে পারবেন, চাইলে হচ্ছে কাবাব করতে পারবেন খুব সুন্দরভাবে। তো চমৎকার এই ওভেনটা কিন্তু খুবই বড়, একশো দশ লিটার ক্যাপাসিটি, এবং এটার ইনার যে বডিটা আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নন স্টিক করা, অর্থাৎ আপনার ময়লা পড়লে খুব সহজে আপনারা ক্লিন করতে পারবেন। তেল পড়ুক, অয়েল পড়ুক, বা হচ্ছে আপনার তেল কাজটা জাতীয় যে ময়লাগুলো থাকে এগুলো কিন্তু সহজে মানে স্টিল বা অন্য কোনো ই হলে সহজে ক্লিন করা যায় না, কিন্তু নন স্টিক থাকার কারণে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ক্লিন করতে পারবেন। এছাড়া আমি যদি এটা দেখাই, চারটা পায়া দেওয়া আছে, আপনারা চাইলে যদি এই হাইটটা পছন্দ হচ্ছে না, একটু বেশি হাইট লাগবে, সেক্ষেত্রে কিন্তু পায়াটা দিয়ে একটু হাইট বাড়ায় নিতে পারবেন। এরপরে যদি আমি দেখাই, প্রত্যেকটা চুলা কিন্তু আপনার বাইরে থেকে এলপিজি আসে, আপনারা চাইলে কিন্তু এই যে নজেল আছে, নজেল হচ্ছে এনজি করে নিতে পারবেন, কনভার্ট করে নিতে পারবেন যে কোনো স্থানে। এছাড়াও কিন্তু একটা ছোট জিক আছে, আপনারা চাইলে ছোট হাঁড়ি বসানোর ক্ষেত্রে এই জিকটা ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা কালেক্ট করেছি ধামাকা প্রাইজে আপনাদের দেওয়ার জন্য, একদম সম্পূর্ণ দু হাজার পঁচিশ সালের আপডেট মডেলগুলো নিয়ে আসছি। এটা কিন্তু একশো দশ লিটার বিগ সাইজের একটা ওভেন পাচ্ছেন। এখন যদি আমি দেখাই এটার বার্নারগুলো, এটার বার্নারগুলো যদি আমি দেখাই, দেখেন এটা যে স্পেয়ার পার্টসগুলো আছে সবগুলো কিন্তু আপনার মেড ইন ইতালি, অর্থাৎ পার্টসগুলো হচ্ছে ইতালির তৈরি এবং অ্যাসেম্বল হচ্ছে টার্কিশ। আমি যদি দেখাই, এই জায়গায় দেখেন লেখা আছে মেড ইন ইতালি। এছাড়াও এই যে দেখেন এখানেও কিন্তু লেখা আছে মেড ইন ইতালি, এবং সবগুলো বার্নার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং প্রত্যেকটা চুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্লক বার্নারের, অর্থাৎ আপনার চুলার ভিতরে কিন্তু মার পানি কিচ্ছু ঢুকবে না। এবং এটার পিছনে যে একটা গ্লাস দেওয়া আছে, এটা একটা ট্রান্সপারেন্ট গ্লাস, এটা আপনি চাইলে ঢেকে রাখতে পারবেন, ময়লা টয়লা পড়তে পারবে না, চুলাটা পরিষ্কার থাকবে। এছাড়াও হচ্ছে আপনার ব্যাক সাইডে, চুলার ব্যাক সাইডে যদি ওয়াল থাকে, সেই ওয়ালের সৌন্দর্য কিন্তু নষ্ট হবে না এই গ্লাসটার কারণে। যখন আপনি চুলাটা ইউজ করবেন তাপমাত্রাটা ওয়ালে যে লাগবে না। এবং সতর্কতার জন্য বলে রাখি, কোনো সময় আপনারা চুলা জ্বালানো অবস্থায় এটা বন্ধ করবেন না, গ্লাসটা বন্ধ করবেন না। এখানে কিন্তু ইঙ্গিত দেওয়া আছে আপনার গ্লাসটা বন্ধ করবেন না, তাহলে রিস্ক থাকবে। তো এভাবে হচ্ছে আপনারা ইউজ করবেন। আমি যদি এটা ব্যবহার বিধি দেখাই, এখানে কিন্তু পাঁচটা চুলার আপনার নব দেওয়া আছে, পাঁচটা চুলা কন্ট্রোল করার জন্য। এবং এখানে যে সুইচটা দেওয়া আছে দেখেন, এটা হচ্ছে চাবিটা অন করে দেন হচ্ছে আপনার সুইচটা দিয়ে হচ্ছে স্পার্ক করতে পারবেন, তাহলে হচ্ছে চুলাটা জ্বলবে। এছাড়াও নিচে একটা কনভেকশন ফ্যান দেওয়ার ফ্যানের অপশন দেওয়া আছে, অর্থাৎ যখন আপনি ওভেনের কাজটা করবেন তখন এই সুইচটা অন করে কনভেকশনের কাজ সুন্দরভাবে করতে পারবেন। তো চমৎকার এই ওভেনটা হান্ড্রেড পার্সেন্ট এসএস বডি সব দিক দিয়ে। তো সেম ফ্যাসিলিটিসটা পাচ্ছেন পাশে যেটা আছে এটা, এটা কিন্তু আপনার হচ্ছে পার্থক্য যদি আমি বলি এটার সাথে এটা পার্থক্য, এটা হচ্ছে ডিজিটাল একটা প্যানেল দেওয়া আছে, আপনার চাইলে এখানে টেম্পারেচার দেখতে পারবেন, আর ওভেনের যে কার্যকারিতাগুলো এখানে শো করবে সুন্দরভাবে দেখতে পারবেন। এটা হচ্ছে মূল পার্থক্য। এছাড়াও হচ্ছে এটা কিন্তু বার্নারটা যদি আমি দেখাই, বার্নারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার, অর্থাৎ পিতলের বার্নার। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পিতলের বার্নার, অবশ্যই এটাও কিন্তু মেড ইন ইতালি, অর্থাৎ প্রত্যেকটা চুলাই কিন্তু আপনার পার্টসগুলো মেড ইন ইতালি হবে এবং অ্যাসেম্বল হবে চায়না, এবং অ্যাসেম্বল হবে চায়না। তো এটা হচ্ছে পার্থক্য, অর্থাৎ বার্নারের পার্থক্য পেলাম এবং হচ্ছে ডিজিটাল মিটারের পার্থক্য পেলাম, ডিজিটাল প্যানেল দেওয়া আছে। এছাড়াও এটার কিন্তু হচ্ছে সম্পূর্ণ এসএস এর এবং এটা হচ্ছে কিন্তু একটা কোটিং করা, আউটসাইডেও একটা কোটিং করা আছে খুব সুন্দর রেড কালারের। এবং এই গ্যাস ওভেনটা কিন্তু আপনার রেডের পাশাপাশি কিন্তু ব্ল্যাক কালারও পেয়ে যাচ্ছেন আপনারা। চাইলে কিন্তু আপনারা ব্ল্যাক কালারটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে এই গ্যাস ওভেনে। তো এরপরে পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে আপনার চৌষট্টি লিটার ক্যাপাসিটি চার বার্নারের। যারা একটু ছোট পরিসরে যাচ্ছেন তাদের জন্য আমরা এটা নিয়ে আসছি। খুবই সুন্দর দেখতে, খুব প্রিমিয়াম একটা লুক, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর। এটার আউটসাইডটা কিন্তু সম্পূর্ণ ননস্টিক করা। এটার যদি ক্যাপাসিটিটা দেখাই ওভেনের, দেখেন সিক্সটি ফোর লিটার ক্যাপাসিটি। এবং এই চুলাটা মানে প্রত্যেকটা চুলাতে কিন্তু আপনি এরকম নজেল পেয়ে যাচ্ছেন। সবগুলো চুলাই হচ্ছে এলপিজি করা, আপনারা চাইলে কনভার্ট করে নিতে পারবেন লাইনের গ্যাসের জন্য। তো প্রত্যেকটা চুলাতে পায়া দেওয়া আছে এবং সব সেম ফ্যাসিলিটিস পাচ্ছেন প্রত্যেকটা চুলাতেই। সাইজ একটু ছোট বড় এই আর কি, যার যেই মেজারমেন্ট প্রয়োজন সেই মেজারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। তো তো এই ওভেনগুলো কিন্তু আমাদের আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আমি যদি ওভেনের ফাংশনটা একটু দেখাই, ওভেন কিন্তু দেখেন আপনারা এখানে কিন্তু আপনার কয়েলটা উপরে যে কয়েলটা আছে এটা অন করার জন্য এই নবটা থাকবে এবং নিচের কয়েলের জন্য এই নবটা থাকবে। এছাড়াও যারা গ্রিল ট্রিল করতে চাচ্ছেন গ্রিলের জন্য কিন্তু এই অপশনটা পাচ্ছেন, অর্থাৎ গ্রিলের যে মোটরটা এটা কিন্তু এটা অন করলেই মোটরটা ঘুরবে, আস্তে আস্তে ঘুরে ঘুরে গ্রিলটা হবে। তো এগুলো হচ্ছে ওভেনের ফাংশন। তো চমৎকার এই ওভেনগুলো আমরা একটা ধামাকা প্রাইজে দিচ্ছি আপনাদের, একদম আপডেট দু হাজার পঁচিশ সালের মডেলগুলো একদম আপডেট প্রাইজে দিচ্ছি, সবার থেকে কমে কমে একদম ধামাকা প্রাইজে। তো আমি যদি বলি তো ফাইভ বার্নারের এসএস এর মধ্যে যেটা আছে এটা আমরা অফার প্রাইস হিসেবে দিচ্ছি মাত্র আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে আপনার চমৎকার এই ওভেনটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এর পাশাপাশি যেটা আছে ডিজিটাল একদম আপডেট যেটা, এটা আপনার ব্ল্যাক নেন বা হচ্ছে রেড নেন, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, যে যেটাই নেন সেটার প্রাইসই থাকতেছে পঁচানব্বই হাজার টাকা। এটা রেগুলার প্রাইস কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা, সেখানে অফার দিয়ে আমরা দিতেছি মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও পাশাপাশি যেটা আছে ফোর বার্নারের, এই ফোর বার্নারের এটা আমরা দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা। মাত্র ষাট হাজার টাকা হলো চমৎকার এই গ্যাস ওভেনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও যারা সম্পূর্ণ ইলেকট্রিক চাচ্ছেন, মানে আপনার গ্যাস বানার দরকার নেই, আপনার হচ্ছে ইলেকট্রিক ফাংশন চাচ্ছেন, সেই ওভেনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অর্থাৎ ইলেকট্রিক চুলার পাশাপাশি ইলেকট্রিক gas oven থাকবে, সেই চুলাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। তো আমাদের এই প্রোডাক্টের পাশাপাশি আপনাদের ওপেনের জন্য কিন্তু আমাদের হুড রয়েছে, চাইলে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো বিভিন্ন ব্র্যান্ডের হুড আছে, হুডও কালেক্ট করতে পারেন। আর অবশ্যই অবশ্যই যদি আমাদের রেগুলার কাস্টমার হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন এবং আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকেন, তাদের জন্য কিন্তু সবসময় আমরা একটা রেগুলার ডিসকাউন্ট দিয়ে থাকি। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।